ওমান থেকে ফেরা প্রবাসী বাহার উদ্দিনকে আনতে গিয়ে ভয়াবহ সড়ক দুর্ঘটনায় প্রাণ গেল একই পরিবারের সাতজনের। তাদের বাড়ি লক্ষ্মীপুরের চন্দ্রগঞ্জে। বুধবার ছয় আগস্ট ভোর সাড়ে পাঁচটার দিকে Noakhali র বেগমগঞ্জ উপজেলার আলাইয়াপুর ইউনিয়নের চেয়ারম্যান বাড়ির মোড়ে হায়েস মাইক্রোবাসটি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে খালে পড়ে। ধারণা করা হচ্ছে চালক ঘুমিয়ে পড়ায় দুর্ঘটনাটি ঘটে। নিহতরা হলেন বাহারুদ্দিনের মা মোর্শিদা, স্ত্রী কবিতা, মেয়ে মিম, নানি ফয়জুন্নেসা, ভাবি লাবণী, ভাতিজি রেশমি ও লামিয়া। পুলিশ জানায়, বাহারুদ্দিন ওমান থেকে দেশে ফেরেন মধ্যরাতে। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে পরিবারের সদস্যদের সঙ্গে দুটি গাড়িতে করে গ্রামের বাড়ি চন্দ্রগঞ্জে রওনা দেন। পথে হায়েস মাইক্রোবাসটি খাদে পড়ে গেলে ঘটনাস্থলেই সাতজন মারা যান। ভোরের দিকে বৃষ্টি থাকায় জায়গাটিতে পানি জমেছিল। চালক ঘুমিয়ে পড়ায় গাড়িটি নিয়ন্ত্রণ হারিয়ে খালে পড়ে। কয়েকজন বের হতে পারলেও সাতজন ভেতরে আটকা পড়ে প্রাণ হারান। স্থানীয়রা জানান, দুর্ঘটনার সময় কেউ কিছু বুঝে ওঠার আগেই মাইক্রোবাসটি উল্টে যায়। পরে লোকজন এগিয়ে গিয়ে মরদেহ উদ্ধারে সহায়তা করে।
কোম্পানি থেকে একটা যাত্রী আনতে গেছে, দুবাই থেকে, ওমান থেকে আসতেছে, ওরে আনতে গেছে এগারো জন ওরা পরিবার। তো এখান থেকে আসতে বেগমগঞ্জ চন্দ্রগঞ্জ পূর্ব বাজারের কাছাকাছি আসছিল, গাড়ি নিয়ন্ত্রণ হারায় খালের সাইডে পড়ে গেছে, খালে পড়ে যায় ওখানে সাতজন মারা গেছে।
গাড়ি পানিতে আমরা সব অফিসারে ফোন দিছিল, অফিসারে ফোন দিছিল, যাই আমি ওয়াল লাগা গাড়ি একটু উপরে আনছি, আইনে লাশ বার করি এভাবে গাড়ি নিয়ে তুলছি।
ঘটনাস্থলে আসে ফায়ার সার্ভিস।
ফজর নামাজের পরে মেসেজ পাই যে এই পূর্ব চন্দ্রগঞ্জ বাজারে একটা দুর্ঘটনা ঘটেছে, সড়ক দুর্ঘটনা। একটা ঢাকা থেকে লক্ষ্মীপুরগামী।